আপনি কি জানেন, পবিত্র রমজান মাসে এমন তিনটি গুরুত্বপূর্ণ সময় আছে যে সময় দোয়া করলে মহান আল্লাহ তার বান্দাকে ফিরিয়ে দেন না। ১. ইফতারের সময়। ইফতারের সময় যদি কোনো বান্দা দোয়া করেন, মহান আল্লাহ সেই দোয়া শতভাগ কবুল করেন। আমাদের উচিত এমনভাবে ইফতারের প্রস্তুতি নেওয়া যেন ইফতারের পূর্বে আমরা দোয়া করার সময় পাই। এ দোয়ায় আমাদের মৃত ব্যক্তি, আত্মীয় স্বজন এবং নিজের কথা স্মরণ রাখা উচিত। ২. সেহরির সময়। রাতের শেষ অংশে বা সেহরির সময় মহান আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার বান্দাদের মধ্যে কি এমন কেউ আছে যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব? এমন কেউ কি আছে যে আমার কাছ থেকে চাইবে, আমি তার চাওয়া পূরণ করব? ৩. ফজরের নামাজের পর থেকে সূর্যোদয় পর্যন্ত। ফজরের নামাজের পর নামাজের স্থানে সূর্যোদয় পর্যন্ত বসে থাকা এবং মহান আল্লাহর তাসবিহ, জিকির ও নফল নামাজ আদায় করা। মনে রাখবেন, পবিত্র রমজান মাসেই কেবল এই সময়গুলো বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আর সংখ্যায় বলতে গেলে বলতে হবে মাত্র ৩০ দিন। তাই এই পবিত্র দিনগুলোতে মহান আল্লাহ আমাদের সবাইকে ইবাদত বন্দিগির মধ্যে মশগুল থাকার তৌফিক দান করুন। আমিন।